হ্যালো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলবো। আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে। তো আমাদের কাছে পর্যাপ্ত প্রচুর মাল আছে। সিঙ্গার, স্যামসাং, এলজি বিভিন্ন ব্র্যান্ডের। দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ ফ্রেশ কন্ডিশন নেবেন সেই ক্ষেত্রে একদম নতুনের মতো। তো একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতনই ফ্রিজ আছে আমাদের কাছে, খুব কম দামেই পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এই মাল না, আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। হ্যাঁ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের। দেখেন, এটা হচ্ছে সিঙ্গারের একটা ফ্রিজ, একদম নতুনের মতো। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচেরটা হইতেছে নর্মাল। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। তো আমাদের কাছে খুব কম দামে এগুলো পেয়ে যাবেন, যাতে হলো বাজেট কম সেক্ষেত্রে। তো চলেন বেশ কথা না বেড়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের টপিকটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ড ভিতরে মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশন কিনতে চাচ্ছেন বা ওয়ারেন্টি গ্যারেন্টি আছে বা গ্লাস ডোর, যাই হোক বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে। হয়তো অনেকে প্রশ্ন করেন না ভাই আসলে ইউজ কম হয়েছে সেই মাল আছে কি না, তো এই ভিডিওতে সেই মালগুলো আছে আমাদের কাছে। তো এখানে আমাদের কাছে পর্যন্ত বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে, আপনার Panasonic, Samsung, LG, Toshiba, Nova, Walton, Minister, বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে আমাদের কাছে। তো আমাদের কাছে হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনাদের এখানে কি কাজ কাম করেন কি না, বা রিপেয়ারিং কাজ কাম হয় কি না, বা এক একটা কম্প্রেসার চেঞ্জ করছেন কি না। তো আমাদের এখানে বিস্তারিত আমরা সব কিছু বলে দিই একটা কাস্টমারকে, ভাই এটার কম্প্রেসার চেঞ্জ হয়েছে, এটা রং করা হয়েছে, এটা কন্ডেন্সার লাগানো হয়েছে, আমরা বিস্তারিত একটা কাস্টমারকে সব বলে দিই। কারণ একটা মানুষ যেহেতু আপনার একটা ফ্রিজ কিনবে কষ্টের টাকা দিয়ে, তার বিস্তারিত সব কিছু জানা, তার দেখাশোনা বোঝা দরকার আছে। তো সেই ক্ষেত্রে আমি বললাম প্রত্যেকটা ভিডিওতে ভাই আমি বলে দিই যে ভাই যেখান থেকে ফ্রিজগুলো কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনবেন ভাই। কারণ হচ্ছে একটা মানুষের বেতনই পায় কত, একটা মানুষ 8-10 হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে, কেনার পরে যদি সে যদি ধরা খায়, হ্যাঁ, তার ওই ফ্রিজটা কিনতে গেলে কমসে কম 2, 4, 6 মাস লাগে। কারণ একটা মানুষ কষ্টের টাকাটা জমায় জমায় তিলে তিলে 7,000 8,000 টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে কষ্টের টাকা দিয়ে। তো সেই ক্ষেত্রে বলতেছি ভাই যেখান থেকে কিনবেন না কেন প্রত্যেকটা জায়গা থেকে দেখে শুনে বুঝে তার অ্যাড্রেস জানবেন, তার সব কিছু দেখবেন, একটা ফ্রিজ কিনবেন, তার ভিডিও কলে ফোন দিবেন, ফোন দিয়ে তার সব কিছু বিস্তারিত জেনে শুনে তারপরে কনফার্ম হবেন ভাই। কারণ কথা হচ্ছে অনলাইনের যেহেতু ব্যবসা ম্যাক্সিমাম আপনার ফটগিরি হয়, বিভিন্ন মানুষ কী করে আগে টাকা দিলে পরে মেরে দেয়, তা তার জন্যই বলতেছি। আর সবচেয়ে মেন জিনিসটা হচ্ছে আপনি যাওয়াটা, আপনি নিজে গেলেন 2, 4 5টা 50টা ফ্রিজ দেখা আপনি একটা যাচাই করে নিতে পারতেছেন। তো আমাদের এখানে একটা কথাটা হচ্ছে আমরা বিস্তারিত সব কিছু বলে দিই। আর যারা হয়তো পাইকারিও নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, দুইটা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন ইনশাল্লাহ। আর আর যারা সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, কেউ যদি ঢাকার বাইরেও নেন তা আমাদের নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমরা প্রত্যেকটা মাল আমরা দেখায় দুখায় তারপরে দিতে। আর আমাদের আসার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। এটা মেন স্ট্যান্ডটা পড়ছে খিলগাঁওয়ের ভিতরে, আর মেন স্ট্যান্ডটা হচ্ছে মেরাদিয়া হিন্দুপাড়া পানির পাম্পের সামনে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিলে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের আপনার পেয়ে যাবেন। তো আমাদের এখানে হলো জাগো দামি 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 কোনো ব্র্যান্ডের জানাও থাকে বা ডাবল ডোর আছে কিনা কি আসে বিষয়, তো আমাদেরকে ফোন দেবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন বেশ শুরু করি আজকের এই ভিডিও। তো ফার্স্টের আপনার দেখা যাচ্ছে ডায়ো কোম্পানির একটা ফ্রিজ, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো। গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। যারা হয়তো একটু ফ্রেশ কন্ডিশনের ভিতরে কিনবেন সেই ক্ষেত্রে বা বাজেট কম, দেখেন ভিতরে এর উপরেরটা হইতেছে ডিপ, নিচেরটা হইতেছে নর্মাল, একদম নতুনের মতো নিয়ে আসে, কোনো জমকা টমকার কোনো কিচ্ছু নাই। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে এগুলো পেয়ে যাবেন। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে সিঙ্গারের, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হচ্ছে ফোস্টের আপনার 14 সিফটি, এটা হচ্ছে সিঙ্গারের। দেখেন উপরে ডিপ নিচেটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা হয়তো ছোটোখাটো ফ্যামিলি বা বাজেট কম সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো প্রতিটা মাল এগুলো আমাদের ঢাকার পার্শ্ববর্তীতে আপনার ওয়ারেন্টি আছে 1 মাসের। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, তাও আসলে যতটুকু করা আমরা করব। তারপর আপনি আরেকটা দেখাই যাচ্ছি স্যামসাংয়ের 50-50 16 সিফটির একটা ফ্রিজ। দেখেন স্যামসাংয়ের, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল, যাতে হয়তো আপনি 50-50 লাগে সেক্ষেত্রে। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল, মানে মোটামুটি ফ্রেশ কন্ডিশনই আছে, আর নিচে হচ্ছে ডিপ, মানে চারটা ডয়ার, মানে ডয়ার তো ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। মানে গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। তো আমাদের এখানে সব কিছু আমরা বিস্তারিত বলে দিই, কোনটা কাজ করছি কোনটা করিনি। তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। বড় একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে ওয়ালটনের আপনার 8.5 সিফটি একটা ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ মাক স্ক্র্যাচ তেমন নাই। যাদের হয়তো ছোটো ফ্যামিলি বা ব্যাচেলার বা দুজন তিনজন সেক্ষেত্রে। দেখেন এটা আপনি ভিতরে দেখাই, উপরেটা হইতেছে ডিপ, একদম ফ্রেশ মাল, নিচেটা হইতেছে নর্মাল, কোনো ময় মরিচা কোনো কিচ্ছু নাই। এটা আপনার গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনালভাবে রয়েছে। তো এই ফ্রিজটা হচ্ছে কম দামে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা। ইউজও কম হয়েছে, তো এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে নোভা কোম্পানির, এটা হচ্ছে গ্লাস ডোরের, এটা হচ্ছে আপনার 3 পাল্লা, এটা আপনার নিচে ডিপ আর বাকি দুটো হলো নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার গ্লাসের, হ্যাঁ দেখেন উপরেটা হইতেছে নর্মাল, নিচেরটা হইলো নর্মাল, আর এটা হচ্ছে ডিপ। যাদের নর্মালটা একটু বড় লাগে সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 3 ডোরের। যারা দোকানে বা রেস্টুরেন্টে সেই ক্ষেত্রে মানে নর্মালটা একটু বড় লাগবে সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। তো এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা। এই গ্লাস ডোরের ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছি মাইলিং স্টোন, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল 50-50। এটা হচ্ছে মাইলিং স্টোন, এটা আপনার রং করা হয়েছে, আর বাকিগুলো সব কিছু অরিজিনাল গ্যাস কম্প্রেসারই আছে। দেখেন এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচে হইতেছে ডিপ, ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটা করা আমরা করবো প্রতিটা মালের সাথে। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তারপর আপনার আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে আপনার এলজির একটা ফ্রিজ নন ফ্রস্টের, যাদের মানে একটু একটু বড় লাগে সেক্ষেত্রে। দেখেন এটা হচ্ছে ডিপ, ডিপটা অনেক বড় আর নিচেরটা যাচ্ছে নর্মাল। যারা দোকানের ক্ষেত্রে বা রেস্টুরেন্টের ক্ষেত্রে নেবেন বা যেটু মোটামুটি ফ্যামিলি বড় সেই ক্ষেত্রে নন ফ্রস্টে যা রাখবেন তা আইস হবে, চতুর্দিকে কোনো আইস হবে না। এটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। বিশাল একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তারপর আপনার আরও দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার হিটাচি একটা ফ্রিজ, যাদের বাজেট কম সেই ক্ষেত্রে, যারা ব্যাচেলার একজন দুজন থাকেন সেক্ষেত্রে এটা আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এটা হচ্ছে হিটাচি জাপানি একটা মাল। এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 7,000 টাকা। তারপর আপনার আরেকটা দেখাইতেছি কঙ্কা একটা ফ্রিজ, মিনি ফ্রিজ, যারা হয়তো আপনার যে হাসপাতালের ক্ষেত্রে বা ওষুধ মষুধ ক্ষেত্রে রাখবেন ফার্মেসি, সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার 40 লিটার।
এটা যদি শুধু নর্মালের ক্ষেত্রে রাখতে পারবেন, ওই যতটুকু ডিপ, এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 4000 টাকা। তারপর আপনি আরও দেখা যাচ্ছে আমাদের কাছে আরও ডিপ আছে। এই যে ডিপ, কারো যদি ডিপ আরও বড় লাগে সেই ক্ষেত্রে বলবেন, আমাদের কাছে আরও পর্যাপ্ত প্রচণ্ড ডিপ আছে। খালি এই ডিপই না, আরও পর্যাপ্ত অনেক মাল আছে। পরে আপনার এই যে এটা আছে একটা নোভা, যারা ছোট ফ্যামিলি বা মিনি ফ্রিজ খুঁজতেছেন সেই ক্ষেত্রে দেখেন যে উপরে ডিপ আর বাকি সব নর্মাল। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। এটা হচ্ছে নোভা কোম্পানি, পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। পরে যে ডিপ আছে 7000 টাকা। কারো কোনো ব্র্যান্ডের জানা থাকলে তা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে স্যামসাংয়ের, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, 50-50, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম নতুনের মতো। এটা হচ্ছে আপনার ডিসপ্লে কমানো বাড়ানো, আপনার ইনভার্টার দেখেন 10 ইয়ার্সে মানে এখনও কোনো কিছুই হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্কেচ কোনো কিচ্ছু নাই। এটা এখনও ওয়াশ করা হয় না, এটা ওয়াশ করা হবে। দেখেন উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ময় মরিচা কিচ্ছু নাই। তো এটা আমার কাছে পেয়ে যাবেন খুব কম দামেই। এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়। এই সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। তারপর আপনি আরেকটা দেখা যাচ্ছে তোসিং, এটা হচ্ছে ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন। একদম ফ্রেশ কন্ডিশন, যাদের ছোটোখাটো ডিপ লাগে সেই ক্ষেত্রে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ভিতরে একদম ফ্রেশ। তো এটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা, তাও আসলে যদি করা করব। তারপর আপনার আরেকটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেগা, আপনার ছোট মিনি ফ্রিজ, যাদের হয়তো ছোটোখাটো লাগে সেক্ষেত্রে, যারা একজন নর্মালি সেক্ষেত্রে ওই যে উপরে ডিপ নিচে নর্মাল, নর্মালটা ইউজ করতে হয় বেশি। যারা ছোটোখাটো একটা রুমের ভিতরে রাখবেন বা একটু পানি ঠান্ডা ঠান্ডা খাবেন, কোক টোক, সেই ক্ষেত্রে বা ফার্মেসির ক্ষেত্রে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। তো আমাদের কাছে আরও পর্যন্ত মাল আছে, কারো কোনো ডাবল ডোর লাগলে তো আমাদেরকে বলবেন।